আসসালামু আলাইকুম Rahmatullah. হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একটা জ্যাক কাভার ভ্যান, আপনার দুই হাজার ষোলো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এই যে দেখেন গাড়িটা অরিজিনাল ইঞ্জিন, এমআরএফ টায়ার ছয়টাই নতুন, গাড়িটা মালিকানা কমপ্লিট, গাড়িটা বিক্রি করা হবে। এই যে দেখেন আমি ওই পাশে গাড়ির জন্য ভিডিও নিতে পারছি না। এই যে দেখেন এই গাড়িগুলোর জন্য আমি ওইদিকে ঢুকতে পারবা পারতেছি না। এই যে দেখেন গাড়িটা ছয়টা চাকা নতুন, গাড়িটা একেবারে খুবই ভালো, অরিজিনাল, অন্য কোনো কেবিনে কাজ করানো হয়নি, ইঞ্জিনে হাত দেওয়া হয়নি। এই যে দেখেন আপনার গাড়িটা, এই যে আমি ওইদিকে গাড়ির জন্য ভিডিওগুলো নিবার পারছি না। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন কাভারও একবারে নতুন, কোনো জং পড়া নাই, কেবিনও অরিজিনাল, কোনো কাজ করানো হয়নি। এই যে দেখেন, এই যে কোনো কিস্তি নাই, হ্যান্ড ক্যাশ টাকা বিক্রি হবে, কোনো কিস্তিতে বিক্রি হবে না। কোম্পানিতে চলতো, কোম্পানিতে চলতো। এই যে দেখেন গাড়িটা বিক্রি করা হবে।